It's RCB who qualify for the playoff.
শুরুতে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন চেন্নাই ক্যাপ্টেন। আগে ব্যাট করতে নামা বেঙ্গালুরুর লক্ষ্য ছিল বড় সংগ্রহ করা, কারণ শুধু জিতলেই চলবে না, ব্যবধান হতে হবে অন্তত 18 রানের। ইনিংসের শুরুতে কিছুটা সময় নিয়েছিলেন ফাফ, তবে আক্রমণাত্মক ব্যাটিং করেছিলেন বিরাট কোহলি।
Heaved.
আইপিএলের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে এক ভেন্যুতে 3000 রান করেন এই ব্যাটার। চিন্নাস্বামী স্টেডিয়ামে এই কীর্তি গড়েন কোহলি। দারুণ শুরু পাওয়া বেঙ্গালুরুর গতিতে কিছুটা বাদ সাধে বৃষ্টি। বৃষ্টির পর ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের করে নেয় চেন্নাই। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারালেও মাত্র 42 রান করতে পারে কোহলি ফাফ। দারুণ ব্যাটিং করা বিরাট 50-র দিকে যাচ্ছিলেন, তবে 3 রান দূরে থাকতে স্যান্টনারের বলে কাটা পড়েন। তার আগে আইপিএল ইতিহাসে দ্বিতীয় ব্যাটার হিসেবে দুইটি ভিন্ন মৌসুমে 700+ রানের কীর্তি গড়েন তিনি। বিরাটের বিদায়ের পর দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে শুরু করেন ফাফ ডুপ্লেসি। তুলে নেন এই মৌসুমের নিজের চতুর্থ 50। 50 করে বেশি দূর যেতে পারেননি বেঙ্গালুরু ক্যাপ্টেন। 54 রানে দুর্ভাগ্যজনকভাবে রান আউটে কাটা পড়েন তিনি। ফাফ বিদায় নিলেও থেমে থাকেনি বেঙ্গালুরু। সেখান থেকে ক্যামেরন গ্রিন এবং রজত পাতিদার এগিয়ে নিতে থাকেন দলকে। দুজনের একের পর এক চার ছক্কায় বড় সংগ্রহের দিকে আগায় দলটি। মাঝে প্রথম দল হিসেবে তারা এক মৌসুমে 150 ছক্কা হাঁকানোর রেকর্ড করে। পাতিদার 23 বলে 41 রান করে বিদায় নিলেও 38 রান করে অপরাজিত থাকেন ক্যামেরন গ্রিন। মাঝে ছোট্ট দুটি ক্যামিও ইনিংস খেলেন দীনেশ কার্তিক ও গ্লেন ম্যাক্সওয়েল, আর তাতেই 218 রানের বড় সংগ্রহ পায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টার্গেট 219 হলেও চেন্নাইয়ের লক্ষ্য ছিল প্লে অফ নিশ্চিত করা, তবে তাতেও শুরুতেই ধাক্কা খায় চেন্নাই। ইনিংসের প্রথম বলেই ম্যাক্সওয়েলে কাটা পড়েন চেন্নাই ক্যাপ্টেন গায়কোয়াড। সেই ধাক্কা সামাল দেওয়ার আগেই চেন্নাই শিবিরে আবারও আঘাত হানে বেঙ্গালুরু বোলার। তৃতীয় ওভারেই ফিরেন ড্যারেল মিচেল। দ্রুত 2 উইকেট হারিয়ে বসা চেন্নাইকে টেনে তোলেন কিউই রাচিন রবীন্দ্র ও আজিঙ্ক্য রাহানে। পাওয়ার প্লে শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় 2 উইকেটে 58 রান। এই দুজনের ব্যাটে ম্যাচে ফিরে আসে চেন্নাই, তবে সেট ব্যাটার রাহানে 33 রান করে বিদায় নেন। এরপর দ্রুতই ফিরে যান রাচিন রবীন্দ্র। 61 রান করে কিউই ব্যাটার অবশ্য কাটা পড়েন রান আউটের। ইনিংস বড় করতে পারেননি শিবাম দুবেও। উল্টো তার 15 বলের 7 রানের ইনিংস চাপে ফেলে দেয় চেন্নাইকে। চেন্নাই লিজেন্ড ধোনি যখন ক্রিজে আসেন, চেন্নাইয়ের সে সময় প্লে অফে যেতে প্রয়োজন 30 বলে 72 রান। ক্যালকুলেটিভ ব্যাটিং করে চেন্নাইকে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন দুই সিনিয়র ক্রিকেটার। 16তম ওভারে 9, 17তম ওভারে 13, 18তম ওভারে 15 এবং 19তম ওভারে 18 রান করেন দুজন মিলে। শেষ ওভারে প্লে অফ নিশ্চিত করতে চেন্নাইয়ের প্রয়োজন ছিল 17 রান। ইয়াশ দয়ালের করা সেই ওভারে প্রথম বলে ছক্কা হাঁকিয়ে চেন্নাইয়ের প্লে অফ স্বপ্ন বাড়িয়ে দেন ধোনি। তবে দ্বিতীয় বলে স্লোয়ারে পরাস্ত হন তিনি। স্বপ্নীল সিংয়ের ক্যাচে পরিণত হয়ে এমএস বিদায় নিলে উল্লাসে ফেটে পড়ে পুরো চিন্নাস্বামী স্টেডিয়াম। 3 নম্বর বল ডট ও 4 নম্বর বলে শার্দুল ঠাকুর সিঙ্গেল নিলে শেষ দুই বলে 10 রানের ইকুয়েশনে জাদেজা নিতে পারেননি একটি রানও। দারুণ নাটকীয়তার ম্যাচে বেঙ্গালুরু শেষ পর্যন্ত জয় পায় 27 রানে আর চতুর্থ দল হিসেবে পৌঁছে যায় প্লে অফে। Zaman Ashraf, Sportsmail 24।